সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা দেখা যায় যারা ব্যথাজনিত সমস্যায় ভুগি তাদের ক্ষেত্রে প্রতিনিয়ত আপনার হাই থেকে হাই পাওয়ার ট্যাবলেটগুলো গ্রহণ করতে হয়। সেক্ষেত্রে ব্যথাজনিত সমস্যার ক্ষেত্রে ব্যবহৃত যে সমস্ত ওষুধ ব্যবহার হয় সেই ওষুধগুলো খাওয়ার ক্ষেত্রে দেখা যায় যে আমাদের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, যেমন আপনার কিডনিতে প্রচুর পরিমাণে ইফেক্ট চলে আসে। তো সেই কিডনি সংক্রান্ত জটিলতা এড়াতে আমাদের কিন্তু মূলত আপনার ক্রিম বা জেল জাতীয় উপাদানগুলো সম্মিলিত যে রয়েছে সেগুলো যদি ব্যবহার করি তাহলে একটু সুফল যেমন পাওয়া যায়, ক্ষতির সংখ্যাও কিন্তু একটু কম থাকে। তো সেক্ষেত্রে volinac, যা হচ্ছে আপনার ডাইক্লোফেনাক সোডিয়াম গ্রুপের একটা পেন রিলিফ জেল, এই জেলটা ইউজের মাধ্যমে আপনারা সকলে কিন্তু উপকার পেতে পারেন। বিশেষ করে যাদের জয়েন্ট পেন রয়েছে, শরীরের বিভিন্ন জায়গায় জয়েন্টজনিত জায়গায় যদি ব্যথা থাকে সেই ক্ষেত্রে, এবং নেক পেন, ঘাড়ে ব্যথাজনিত সমস্যা, আর্থ্রাইটিস পেন, বিশেষ করে যাদের দেখা যায় হাড় ক্ষয়জনিত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে, লো ব্যাক পেন, যাদের দেখা যায় যে আপনার কোমরে ব্যথাজনিত সমস্যা রয়েছে, এছাড়া যাদের আপনার মাসল পেন রয়েছে এবং স্পাইনাল কর্টে ব্যথা রয়েছে, বিশেষ করে কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা, এই ধরনের ব্যথার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা জেল হচ্ছে volinac। Volinac square farmer খুব গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। এটা যদি আলতো করে ম্যাসেজ করে দেন খুব দ্রুততার সাথে কিন্তু আপনার ব্যথা থেকে মুক্তি পেয়ে যাবেন। তো এই ধরনের একটা জেল যার বাজার মূল্য হচ্ছে 100 টাকা এর আশেপাশে। ধন্যবাদ।